ভারতের সাথে প্রথম টি-20-র প্রস্তুতিতে প্রথম দিনের অনুশীলন করছে Bangladesh. বাংলাদেশ ভারত সিরিজ কভার করতে এই মুহূর্তে গোয়ালিয়রে আছেন সহকর্মী মামুনুর রশিদ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মামুন, গোয়ালিয়রে প্রথম দিনের অনুশীলনে টাইগারদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন দেখছেন? আর যে স্টেডিয়ামে বাংলাদেশ ভারতের খেলা হবে সেটা তো একেবারেই নতুন একটা স্টেডিয়াম, কি মনে হচ্ছে সেই স্টেডিয়ামে বাংলাদেশ কেমন দাপট দেখাবে?
আর শুরুতে যদি বলি বাংলাদেশ অনুশীলনের কথা, যে টি-20 যে বডি ল্যাঙ্গুয়েজ থাকা উচিত, যে ধরনের স্ট্যামিনা থাকা উচিত, সেই ধরনের স্ট্যামিনা আমরা আসলে দেখতে পাচ্ছি। যারা টি-20 দলে আছেন তারা কিন্তু সেই মানসিকতা নিয়ে অনুশীলনটা করছেন। আমি একটু দেখাতে চাই আমাদের দর্শকদেরকে, যদিও স্টেডিয়ামের একেবারে মাঝখানে বা অনেক দূরে অনুশীলন হচ্ছে, ছবিটা একটু দেখাতে চাই যে এখন বাংলাদেশ দলের অনুশীলন চলছে। বাংলাদেশ দল যদিও আজকে আধা ঘন্টা পরে অনুশীলন শুরু করেছে। এখানে প্রচন্ড রোদ, গরম অনেক, 38 ডিগ্রির মতো তাপমাত্রা, যা 42 থেকে 43 ডিগ্রি পর্যন্ত অনুভূত হচ্ছে। তো সেই অবস্থা আসলে বাংলাদেশ দল বেশ ভালো অনুশীলন করছে। আমরা শুরু থেকে দেখেছি হৃদয়, তাওহিদ হৃদয় বা নতুন দলে যুক্ত হওয়া পারভেজ ইমন বা হচ্ছে জাকির আলী অনিক, তারা কিন্তু বেশ ভালো ভালো অনেকগুলো বড় বড় শট খেলেছেন। আমরা দেখছিলাম যে প্রতিটা বলে মারার চেষ্টা করছিলেন, ইন্টেন্টটা ঠিক রাখার চেষ্টা করছিলেন এবং সেই জায়গায় কিন্তু এক পাশে বাংলাদেশ দলের স্পিন বলের অনুশীলন করছে, আরেক পাশে পেস বল অনুশীলন করছে। হেড কোচ যিনি আছেন চান্দিকা হাথুরুসিংহে, তিনি প্রথম উইকেটটা দেখেছেন, তখন আমরা একটু উইকেটটা দেখার চেষ্টা করছিলাম। মাঝখানে যে উইকেটটা এখন কাভার ঢাকা আছে, এই উইকেটেই খেলা হওয়ার কথা রয়েছে এবং উইকেটটা দেখে যতটুকু মনে হয়েছে যে এই উইকেটে ব্যাটারদের আসলে আধিপত্য থাকবে, বোলারদের জন্য খুব বেশি কিছু থাকবে না। আমরা এই উইকেট নিয়ে এখানকারই একজন কোচের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন যে যে লোকাল ম্যাচগুলো হয়, স্থানীয় যে ম্যাচগুলো হয়, টুর্নামেন্টগুলো হয়, সেখানে 200-220 প্লাস রান হয়ে থাকে এই উইকেটে। কিন্তু আন্তর্জাতিক ম্যাচ যেহেতু এখন পর্যন্ত হয়নি, বাংলাদেশ ভারতের এই ম্যাচটা দিয়ে প্রথমত আন্তর্জাতিক ম্যাচ হবে গোয়ালিয়রের এই মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে। তো সেই জায়গায় আসলে বলতে হয় যে কোচ যিনি যেটা বলেছেন যে 200-220 রানের উইকেট বা তারও বেশি, সেই জায়গায় ব্যাটসম্যানদেরকে আসলে দায়িত্বটা বেশি নিতে হবে এবং ব্যাটসম্যানরা সেই দায়িত্বটা নিলে হয়তোবা বড় ইস্যু করতে পারলে হয়তো ভারতের সাথে বাংলাদেশের ফাইট দেওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু ব্যাটসম্যানরা যদি দায়িত্ব নিতে না পারেন, টেস্টে আমরা যেমন দেখেছি বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা, সেই ব্যাটিং ব্যর্থতা যদি টি-20তেও বজায় থাকে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে বাংলাদেশ দলের জন্য।
জি জি মামুন, আপনাকে ধন্যবাদ।